হই হট্টগোল আনন্দ করতে কার না ভালো লাগে? ইচ্ছে থাকলেও এদের যে উপায় নেই, মন চাইলেও শরীর চায় না। আর যার কারণেই পরিবারের সদস্যদের প্রতিনিয়ত ছুটতে হয় হাসপাতালে। ভরসা শুধু ডায়ালিসিস। কিডনি রোগে আক্রান্ত হয়ে সপ্তাহে এক থেকে দুদিন, তিন দিন ঘন্টার পর ঘন্টা নিতে হচ্ছে ডায়ালিসিস। সেই সব রোগী এবং পরিবারের একজন করে সদস্যদের নিয়ে শীতের মরশুমে বনভোজনের আয়োজনের আনন্দে মেতে উঠলেন ডায়ালিসিস রোগীরা। পাতে ছিল মাছ, মাংস, তরকারি, মিষ্টি, চাটনি, পাঁপড়। পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমার চন্দ্রকোনা একটি বেসরকারি নার্সিংহোম আয়োজন করেছিল বনভোজনের। চন্দ্রকেতু পার্কে কোলাহলে দিনটি কাটালেন ডায়ালিসিস রোগীরা। ডায়ালিসিস রোগী মঈনুদ্দিন মল্লিক বলেন, সপ্তাহে একদিন করে নিতে হয় ডায়ালিসিস। চন্দ্রকোনায় নার্সিংহোমে সরকারি উদ্যোগে দেওয়া হয় ডায়ালিসিস পরিষেবা। কিডনির সমস্যায় জর্জরিত হলেও নার্সিংহোম কর্তৃপক্ষ আমাদের নিয়ে আসেন চন্দ্রকেতু পার্কে বনভোজনের জন্য। চিকিৎসা তো চলবেই, কিন্তু আজ বনভোজনে অংশ নিতে পেরে মনটা খুবই ভালো লাগলো। মনে হলো কয়েক বছর আগে যেমন আনন্দ করেছি সেই একই আনন্দ। রোগীও আজ আনন্দ পেয়েছে। চিকিৎসক গৌতম প্রতিহার বলেন, কিডনি রোগে আক্রান্তদের ডায়ালিসিস দেওয়া হয়, তারা শারীরিক ও মানসিকভাবে ভেঙে পড়েন। ওদের দিকে দৃষ্টি দেওয়া যে এই হয় যে অনুভূতি দিয়ে আজকে বনভোজনের আয়োজন করেছে বেসরকারি হাসপাতাল কর্তৃপক্ষ। জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার উৎসাহ পেয়েছেন ডায়ালিসিস রোগীরা। এদিকে বেসরকারি হাসপাতালের কর্ণধার লক্ষণ কর্মকার বলেন, কিডনি রোগীদের ডায়ালিসিস ভরসা, মৃত্যু সামনের দিকে আগত। আমরা কে কতদিন বাঁচতে এসেছি, যতদিন বাঁচব আনন্দের মধ্য দিয়েই যেন বাঁচতে পারি, সেই লক্ষ্যে ডায়ালিসিস রোগীদের নিয়ে এসেছি বনভোজন করতে। তিরিশ জন রোগী এবং তাদের পরিবারের একজন করে সদস্য এসেছিলেন। দুস্থ রোগীদের জন্য পাশে দাঁড়িয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে ডায়ালিসিস করা হয় এদের। রোগীরা সারাদিন পার্কে ঘুরে বেড়ানোর পাশাপাশি দুপুরে একসাথে মেঝেতে বসে পাত পেরে খেলেন বাবার। বনভোজনে অংশ নিতে পেরে বেজায় খুশি রোগীরাও।
কে আসছেন?
পার্কে এসছি আজকে।
কেন আসছেন?
লক্ষণ কর্মকার আমাদেরকে একটা পার্টির মধ্যে দিচ্ছে, ফিস্টে আসছি।
কেন?
কেন কেন দিচ্ছে সেটা বলতে পারবো না।
মূলত আপনাদেরকে ডাকছে কেন?
আমাদেরকে লক্ষণ কর্মকার ডেকেছে ফিস্টে খাওয়ার জন্য, ডায়ালিসিস হয় আমরা, সেই জন্য ডেকেছি।
মানে তাহলে সকলেই যারা ডায়ালিসিস করে তাদেরকে ডেকেছে, বাড়ির একজন।
হ্যাঁ, এবং বাড়ির একজন করে। হুম, এখানে খুব ভালো লাগছে, আনন্দ উপভোগ করছি।
কেমন লাগছে মানে সকল কি হয় সমস্যাটা আপনার?
আমার সমস্যা কিডনি দুটো নষ্ট হয়ে গেছে।
সেই কারণে ডায়ালিসিস হয় না।
হ্যাঁ,
আর কি যে পার্কে ফিস্ট করতে আসছেন, সকলকে পেয়েছেন এবং একটা সুন্দর একটা পরিবেশ, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব আনন্দ উপভোগ করছি,
মনটা তাহলে ফ্রি হচ্ছে কিছু?
মনটা ফ্রি আছে।
মেনুতে কি কি হচ্ছে?
মেনুতে হচ্ছে ডাল, বেগুনি, আচ্ছা, আর কাতলা পোস্ত, মাংস, মটন, চিকেন।
ভালো হচ্ছে খুব। আপনার নাম?
আমার নাম মনোরঞ্জন চক্রবর্তী।
আজকে কেন ডেকেছে এখানে?
এখানে এটা ওরা পার্টি করছিল, আমরা যেগুলো যা সব ডায়ালিসিস রুগী আছে তাদেরকে সবাইকে মানে ই করা আছে, বলা আছে যে প্রত্যেকটা লোকই তোমরা এসে এখানে খাওয়া দাওয়া করো,
এখন তো শীতকালীন সময়, মানে সকলে মিলে আসছেন, পিকনিক করছেন, কেমন লাগছে?
ভালো লাগে।
ভালো লাগছে। পেশেন্টদের নিয়ে আজকের এই আয়োজন করছেন, মূলত কি কারণটা?
হ্যাঁ, এরা হচ্ছে সমস্ত ক্রনিক ডিজিজের পেশেন্ট, কিডনি ডিজিজ যাদের সমস্ত হয় কি বয়সের জন্য হয় এবং কিডনি ক্ষতিগ্রস্ত হওয়ার জন্য তারা মানসিকভাবে শারীরিকভাবে খুব বিপর্যস্ত হয়। সেই জন্য কর্মকার নার্সিংহোমের কর্তৃপক্ষ ওদিকে নিয়ে একটু আনন্দ দেওয়ার জন্য, মানসিক প্রফুল্লতা লাভ করার জন্য এই চন্দ্রকেতু পার্কে নিয়ে এসেছে, একটা পিকনিকের ব্যবস্থা করা হয়েছে। এতে ওরা অনেক উৎসাহ বোধ করছে এবং ওদের জন্যও যে দৃষ্টি দেওয়া হয় এটা ওদের মুখ থেকেই শুনবেন, তাহলে সেটা ভালো লাগবে। আর ডায়ালিসিস এরা সমস্ত নেন, প্রত্যেক দিনই প্রায় এখানে ডায়ালিসিস হয়, তার মধ্যে এক একজনকে সপ্তাহে দুবার করে ডায়ালিসিস নিতে হয় এবং এই ডায়ালিসিসের টাকা পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী তার রিলিফ ফান্ড থেকে সমস্ত দেন। এইগুলো তাদের পক্ষে খুব উপকৃত হয়। এর জন্য গরিব মানুষদের যে সমস্ত সুযোগ সুবিধা করে দিয়েছে সরকার থেকে, তার জন্য কর্মকার নার্সিংহোম এগিয়ে এসেছে এবং একটা সার্থক রূপ দিয়েছে।
আপনার নাম স্যার?
ডাক্তার গৌতম প্রতিহার।
পিকনিকের আয়োজন করছে
অ্যাকচুয়ালি আমার ওখানে আজকে যে ডায়ালিসিস ইউনিটে প্রতিনিয়ত ডায়ালিসিস হয় এবং রেগুলার ডায়ালিসিস নিয়ে যায় পেশেন্টগুলো। কেউ আসে কিছুদিন মারা যায়, কেউ অনেক দিন বেঁচে থাকে। ডায়ালিসিসই ভরসা এবং ওদের মৃত্যু খুব সামনে, যে কোনো সময় মারা যেতে পারে। এবারে ওদেরকে নিয়ে আনন্দ ফুর্তি আমি নিজেও থাকি, যার জন্যে আমিই ঠিক করি চলো তোমাদের সবাইকে নিয়ে আমি পিকনিক করি। হ্যাঁ, কে কদিন বাঁচতে এসেছি, ঠিক আছে, সব আনন্দ দিয়ে যেন যদিনই বাঁচুক ওরা মনের আনন্দে বেঁচে থাকুক। এবং কিছু কিছু পেশেন্ট আছে যারা একদমই ডায়ালিসিস নিয়ে বেঁচে থাকা সম্ভব নয় প্রাইভেট সেক্টরে, যার জন্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চিফ মিনিস্টার রিলিফ ফান্ডের যে টাকা দেয় তার জন্যই এই পেশেন্টগুলোকে আমি বাঁচিয়ে রেখে রাখতে পেরেছি এবং ওরাও বেঁচে আছে। সরকারকে অসংখ্য ধন্যবাদ এদের এই সহায়তা করার জন্য। আগামী দিন যেন আমি আরও বেশি দিন এদেরকে বাঁচিয়ে রাখতে পারি আনন্দ দিয়ে, এটাই হচ্ছে আমার চেষ্টা।
মূলত কতজন পেশেন্ট রয়েছে আজকের এই পিকনিকে?
আমার কাছে তিরিশ পঁয়ত্রিশ জন পেশেন্ট আছে, সবাই আসতে পারেনি, তবে অনেকেই এসেছে।
মূলত সবাইকে তাহলে ডায়ালিসিস পেশেন্ট?
হ্যাঁ, সবগুলোই ডায়ালিসিস পেশেন্ট।
মেনুতে কী কী থাকছে?
মেনুতে ওদের তো সব কিছু খাবার দেওয়া যাবে না, যার জন্য চিকেন, মাছ আছে, চিকেন আছে, আর ডালও করা যাবে না ওদের জন্য। মানে ন্যূনতম খাবারই রাখতে হয়েছে, কারণ সব খাবার দেওয়া যাবে না।
মানে এই প্রাকৃতিক একটা পরিবেশে স্বাচ্ছন্দ্য বোধ করছে, কেমন সাড়া পাচ্ছে?
হ্যাঁ, পেশেন্টরাও এসে আনন্দ এনজয় করছে, ভালো লাগছে, আমারও ভালো লাগছে, পেশেন্টদেরও ভালো লাগছে।
আপনার নাম?
Lakshman Karmakar, proprietor of New Karmakar nursing home.
Thank you.